পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং নদিয়া জেলা প্রশাসন ও নদিয়া জেলা পরিষদের সহযোগিতায় বাংলা মোদের গর্ব কুড়ি অক্টোবর রবিবার এই অনুষ্ঠানের সূচনা হলো নদিয়ার কল্যাণী ব্লকের সগুনা লিচুতলা স্কুল ময়দানে। অনুষ্ঠানের শুভ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এছাড়াও সঙ্গে ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নদিয়ার অতিরিক্ত জেলা শাসক সৈকত গাঙ্গুলি, কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত, কল্যাণী ব্লক উন্নয়ন আধিকারিক খন্দকর আল মেহমুদ সহ একাধিক বিশিষ্টজনেরা। বাংলা মোদের গর্ব এই কর্মসূচিতে এগারোটি ক্ষুদ্র কুটির শিল্প, সাতটি স্বনির্ভর গোষ্ঠী, ট্যুরিজম, খাদি সহ মোট একুশটি স্টল অংশ নেয়। এদিনের এই অনুষ্ঠানে সাংস্কৃতিক মঞ্চে রাজ্য সঙ্গীত দিয়ে বাংলা মোদের গর্ব অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পরবর্তীতে রাজ্যের মন্ত্রী সহ উপস্থিত বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন করানো হয়। শুরুতেই অতিথিদের স্বাগত জানাতে হাজির ছিল চল্লিশটি ঢাক, একাধিক আদিবাসী বাদ্যযন্ত্র, বাংলার বাউলের বাদ্যযন্ত্র। ঢাকের আওয়াজ, আদিবাসী নৃত্য, বাউল সঙ্গীতের মধ্যে দিয়ে এবং বিভিন্ন শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সকলকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় অনুষ্ঠানে মূল দ্বার থেকে। এদিনের এই অনুষ্ঠানকে ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ও উৎসাহ উদ্দীপনা ছিল নজরে পড়ার মতো। মেলায় প্রদর্শনী, এক্সপো ছাড়াও প্রতিদিন থাকছে লোকশিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান বলে জানিয়েছেন নদিয়া জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভময় মৈত্র।
বিধায়ক মহোদয় আমাদের মধ্যে আছেন।
পরিষদের মাননীয় সভাধিপতি, মাননীয় বিধায়ক, মাননীয় যুগ্ম তথ্য অধিকর্তা, মাননীয় অতিরিক্ত জেলা শাসক, মাননীয় মহকুমা শাসক, জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ এবং সেই সঙ্গে আরও যে সমস্ত বিশিষ্টজন, সরকারি আধিকারিক, জনপ্রতিনিধিরা এসেছেন, তাদের সকলকে অনুরোধ করছি আপনারা দয়া করে প্রদর্শনীর সামনে আসুন।
দেখুন, এটা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে যুক্ত হয়েছি, বাংলা মোদের গর্ব। এটা প্রতি বছরই আমাদের রাজ্যে হয় এবং এখানে এসেছি, এটা একটা নতুন জায়গা এবং সেখানে এখনও পর্যন্ত দর্শক আসেনি, আমরা একটু আগেই এসে পৌঁছেছি। যাই হোক, আমরা তাহলে এটা আমাদের সরকারের তরফ থেকে এই বিষয়গুলোতে লোকজন একটা আলাদাভাবে উপস্থিত হলে এটা আলাদা মাধুর্য হবে। তো তা নিশ্চিতভাবে আমরা মনে করি যে আমাদের বিভিন্ন যে সমস্ত আমাদের রাজ্যের ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে সমস্ত জিনিসগুলো হচ্ছে, আমাদের বিশেষত গ্রামে গঞ্জে আমাদের লোকজন বলে যে আমাদের এখানে ইয়ে নেই, তাহলে তাহলে শিল্প নেই, কিন্তু শিল্প থেকেও মানুষের বিভিন্ন জিনিস নিজে হাতে তৈরি করে যারা, তার যে কত গুরুত্ব সেটা কিন্তু আমরা এই সমস্ত জায়গায় আসলে বুঝতে পারি।
সেটা কি স্টলের মাধ্যমে তুলে ধরা হয়?
মেলা স্টলের মাধ্যমে এই সমস্ত জায়গাতে যে সমস্ত যারা হাতে তৈরি করা জিনিসপত্র, হস্তশিল্প, তারা সবাই নিয়ে আসে এবং এটাই হচ্ছে আলাদা মাধুর্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। যারা তৈরি করে তারা এখান থেকে বিক্রি করে এবং তাদের পরিবারে আলাদা শিল্প বিষয়ে, তার জন্যে আমাদের সারা পৃথিবীতে একটা হিসাব আছে যে সারা কালে ভারতবর্ষেও একটা হিসাব আছে যে আমাদের ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি আমাদের লোকের উপার্জন ক্ষমতা সবথেকে বেশি আমাদের এখানে, মহিলাদের আরও বেশি উপার্জন ক্ষমতা। সুতরাং সেই জায়গায় গেলে এইসব জিনিস প্রোগ্রামগুলো আলাদাভাবে আমাদের তৈরি হয় এবং মাধুর্য আমরা পাই এবং তার থেকে এই সমস্ত হস্তশিল্পের মাধ্যম দিয়ে তাদের ডেভেলপমেন্ট হয়। এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় বিষয় এবং আমাদের এতে সংস্কৃতির চর্চাও তাতে খুব বাড়ে, এটাই হচ্ছে বিষয়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজকে নদিয়ার এই কল্যাণী সগুনাতে বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো। আমাদের মধ্যে আছেন মাননীয় মন্ত্রী আছেন, মাননীয় বিধায়ক আছেন, আমাদের এডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, এই দপ্তরের আধিকারিকরা আছেন। আমরা সকলেই জানি আমাদের এই বাংলা, যে বাংলা একটা সময় ভারতবর্ষের পথপ্রদর্শক ছিলেন, যার জন্য মহামতি গোখলে বলেছিলেন what Bengal thinks today India thinks tomorrow. আজকে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে বিশ্বের দরবারে আজকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। আপনারা জানেন বাংলার দুর্গোৎসব হোক, ঈদ উৎসব হোক, বড়দিন হোক, বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ভাষা, বাংলার ঐক্য, সবকিছু একটা আলাদা মাত্রা আমাদের কাছে এনে দিয়েছে। এই সম্প্রীতির বাংলায়, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, সর্বোপরি আজকে সেই বাংলা, বাংলার আমরা স্বীকৃতি লাভ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা এই বাংলার মানুষ, স্বাধীনতার পরে এমন একজন মানবিক আমরা এই বাংলায় পেয়েছি যিনি বাংলার আপামর মানুষের কাছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সেই সম্প্রীতির মেলবন্ধন তিনি তৈরি করেছেন। আমরা সত্যি গর্বিত এবং আপ্লুত। আমরা আমাদের এই সরকার আসার পর থেকে তিনি প্রথম যে পদক্ষেপ নিয়েছেন পিছিয়ে পড়া মেয়েদের আর্থিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যে তিনি বিভিন্ন রকম প্রকল্পই বাংলায় চালু করেছেন। আপনারা দেখবেন আজকে যারা এই খেলা মেলাকে উপেক্ষা করে, এই সরকার সেই খেলা মেলারই সরকার আমরাই বলতে আমাদের কোনো দ্বিধা নেই। আজকে গ্রাম বাংলার অর্থনীতি কিন্তু অনেক চাঙ্গা হয়েছে এই কারণেই, কারণ মহিলারা আজকে বাইরে বেরোতে পারছে, তারা নিজে কাজ করতে পারছে, নিজে পায়ে দাঁড়াতে পারছে, নিজের কর্মদক্ষতা প্রমাণ করছে, তাদের শিল্প নৈপুণ্য মানুষের কাছে তুলে ধরছেন। সারা বছর এই যে অনুষ্ঠানের মাধ্যমে তারা তাদের কাজগুলোকে, তাদের বিভিন্ন হাতের কাজ মানুষের কাছে তারা পৌঁছে দিতে পারছেন এবং সর্বোপরি গ্রাম বাংলার অর্থনীতি কিন্তু অনেক পরিবর্তন ঘটেছে।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে এবং নদিয়া জেলা প্রশাসন এবং নদিয়া জেলা পরিষদের সহযোগিতায় তিন দিন ব্যাপী আমাদের এই বাংলা মোদের গর্ব অনুষ্ঠানটির আয়োজন করা হচ্ছে। এটি হচ্ছে কল্যাণী সগুনা লিচুতলা মাঠে। আজকে থেকে শুরু, আজকে অর্থাৎ কুড়ি অক্টোবর থেকে শুরু এবং চলবে তিন দিন, কুড়ি, একুশ এবং বাইশে অক্টোবর পর্যন্ত। এখানে আমাদের যেমন আপনারা দেখতে পাচ্ছেন একটি এক্সিবিশনের ব্যবস্থা আছে, এছাড়া নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে, এছাড়া বিভিন্ন স্টল আপনার আমরা দেখতে পাচ্ছি। এই স্টলগুলোর মধ্যে বিভিন্ন এসএইচজি যারা সেলফ হেল্প গ্রুপ আছেন তাদেরও বিভিন্ন জিনিসের পসরা সাজিয়ে তারা বসেছেন। এই সমস্ত কিছু মিলিয়ে এই তিন দিন ব্যাপী আমাদের যে জেলা ভিত্তিক নদিয়ার যে বাংলা মোদের গর্ব অনুষ্ঠানটি, এই তিন দিনের অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে।